ওরে ভাই রে ভাই, আল্লাহ। গাইস, আজকে আমরা ট্রাই করতে চলেছি কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। এখন পুরো ডেভিল আওয়ার চলতেছে, বাজতেছে রাত একটা দুই মিনিট। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, প্রথমেই আমরা যে খেলাটা খেলতে চলেছি তার নাম চার্লি চার্লি, যেটা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল। তো যার জন্য আমাদের প্রয়োজন হবে প্রথমে এরকম একটা কাগজ, যার দুই পাশে ইয়েস ও নো লেখা থাকবে, অ্যান্ড প্রয়োজন হবে এরকম দুইটা পেন্সিল। তো চলেন দেখা যাক চার্লি কি আমাদের সাথে আছে কি না। সো গাইস, আমরা এই যে এখানে চার্লি চার্লির ফুল সেট আপ নিয়ে রেডি। তো ফার্স্টে আপনাদেরকে একটা কাগজের উপরে পেন্সিলটা এরকম ক্রস ভাবে রাখতে হবে, অ্যান্ড পেন্সিলটা যাতে ভাসমান অবস্থায় থাকে। সো এখন আমরা কোশ্চেন করব চার্লি কি এখানে আছে কি নাই। সো চলেন কোশ্চেন শুরু করা যাক। Charlie Charlie, are you here? Charlie Charlie, are you here? Charlie Charlie, are you here? So guys, চার্লির কোনো রেসপন্স আমরা পাচ্ছি না, হয়তো চার্লি বার্লি কিছুই নাই। তবে আমি তাও লাস্ট বারের মতো হচ্ছে যা জিজ্ঞেস করে দেখব। Charlie Charlie, are you here? হ্যাঁ ভাই, কোনো চার্লি মার্লি এতে কিছুই হয় না। তো প্রথমটা হচ্ছে ভিডিও কাটটা দিতে যেত। তো প্রথমটা হচ্ছে যে গাইস ফেল, প্রথমে চার্লি মার্লি বলতে কিচ্ছু হয় না, ঠিক আছে। এরপর আমরা নেক্সট প্যারানর্মাল অ্যাক্টিভিটিসে চলে যাই, চলেন। গাইস, দ্বিতীয় যে প্যারানর্মাল গেমসটি আমরা খেলতে চলেছি সেটার নাম ব্লাডি ম্যারি। ইতিহাসে ইংল্যান্ডের একজন সত্যিকারের রানী ছিল যার নাম ছিল ম্যারি, এবং সে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদেরকে মেরে সে নিজেও আত্মহত্যা করে, যার ফলে তার নাম হয়ে যায় ব্লাডি ম্যারি। তবে এখনো লোকমুখে শোনা যায় সে নাকি রাত একটা থেকে তিনটার ভেতরে আয়নার সামনে যদি কেউ মোমবাতি হাতে নিয়ে তিনবার ব্লাডি ম্যারি বলে তাহলে নাকি সে দেখা দেয়। তো আজকে দেখতে চলেছি আমরা কি আসলেই ব্লাডি ম্যারির দেখা পাই কি না। তো চলেন শুরু করা যাক। গাইস, রাত প্রায় দুইটার কাছাকাছি। তো আয়নার সামনে চলে আসছি, আয়নার দিকে তাকাইতেই পারতেছি না আমি, ঠিক আছে, নার্ভাস লাগতেছে। অ্যান্ড হাতে আমার একটা মোম আছে, অ্যান্ড এটা এখন জ্বালাবো, জ্বালায়া আমরা তিনবার করে ব্লাডি ম্যারি বলবো। সো চলেন আপনারা কানেক্টেড থাকেন। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
তো গাইস, মোমবাতি ইতিমধ্যে জ্বলায় দিছি অ্যান্ড এখন বলতে চাইতেছে, যদি ভিডিও আপলোড হয় তাহলে মনে করবেন বাইচা আছি, না তো গেছি। সো লাইট টাইট সব অফ অ্যান্ড চোখ বন্ধ করে বলবো নাকি আল্লাহ জানে। Bloody Mary, Bloody Mary, Bloody Mary. এমনি কিছু হয়নি তো? আচ্ছা, চোখ বন্ধ করে একবার বলি, হ্যাঁ। Bloody Mary, Bloody Mary, Bloody Mary. Guys, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, তার মানে কোনো ভয় নাই, সমস্যা নেই। তো ব্লাডি মেরিও নাই, ঠিক আছে। এখন আর কি আরেকবার বলবো? আরেকবার বলি, Bloody Mary, Bloody Mary, Bloody Mary. কিছু নাই, কিছু নাই। তো এগুলো হচ্ছে যে সব ভুয়া অ্যান্ড আমরা নেক্সট মেনশনে চলে যাই, চলেন। গাইস, রাত্রের বাজতেছে দুইটা ষোলো মিনিট অ্যান্ড আজকের মতো আমরা আমাদের লাস্ট প্যারানর্মাল গেমসটা খেলতে চলেছি, যার নাম স্টার পিন। তবে খেলা শুরু করার আগে আমাদের বিগত ঘোস্ট হান্টের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের নামগুলো মেনশন করে দিতে চাই। প্রথমেই আছেন আহমেদ তালুকদার ভাই, যশোর থেকে। দ্বিতীয়তে আছেন তন্নি চৌধুরী, পাবনা থেকে। তৃতীয়তে আছেন শামীম আহমেদ ভাই, ময়মনসিংহ থেকে। অ্যান্ড লাস্টে যিনি আছেন তার নাম হচ্ছে জে এম জুবায়েদ, গোপালগঞ্জ থেকে। তো গাইজ, আপনারা কমেন্টে জানান আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনার নাম মেনশন করতে পারি। তো চলেন কথা না বাড়িয়ে আমাদের লাস্ট গেম শুরু করা যাক। সো গাইজ, স্টার পিন খেলার জন্য আমাদের প্রয়োজন হবে একটা পেন্সিল, একটা মার্কার অ্যান্ড ফাইনাল থিংস হচ্ছে একটা আলপিন অ্যান্ড একটা নর্মাল খাতা। সো আমি আপনাদেরকে বেসিকটা বুঝিয়ে দিই। এটা দিয়ে প্রাচীন আমলে ব্রাজিলে কালো জাদু করা হতো। একটা স্টার আঁকতে হবে মার্কার দিয়ে, অ্যান্ড মার্কার দিয়ে আঁকার পরে এটার ভিতরে কিছু চিহ্ন দিতে হবে অ্যান্ড পিনটা মাঝ বরাবর রাখতে হবে। তারপরে এই পেন্সিল দিয়ে চারপাশে গোল গোল করে কাটতে হবে। যদি পিন নাড়াচড়া করে তার মানে এখানে কোনো বাজে অ্যাক্টিভিটিস বা কোনো প্যারানর্মাল কিছু আছে, আর যদি না নড়াচড়া করে তার মানে আমরা সেফ। সো চলেন আমরা আগে একটা স্টার আইকা নিই। সো আমরা এই যে এখন হচ্ছে যে স্টার আঁকবো, যদিও আমার ড্রয়িং এত ভালো না।
একটা স্টার আইকা নিলাম আমরা। সো স্টার আঁকার পরে ফার্স্টে আমাদেরকে প্রথম তিন ঘরে এরকম তিনটা চিহ্ন দিতে হবে, অ্যান্ড বাকি যে তিনটা ঘর আছে এরকম তিনটা ক্রস চিহ্ন দিতে হবে। তো দেওয়ার পরে আমাদের যেই আলপিন আছে সেটা একবারে মিডল বরাবর পুশ করে দিতে হবে, এভাবে দাঁড় করায় দিতে হবে। তো এখন যে ফাইনাল টাস্ক পেন্সিল, এই পেন্সিল দিয়ে আমরা চার পাঁচটা ঘোরাবো। সো আমার একটু নার্ভাস লাগতেছে, তো আমরা ঘুরাই, চলেন। ও ভাই রে ভাই, আল্লাহ, পুরো শুয়ে পড়ছে ভাই পিন, আমি কঠিন ভয় পেয়েছি গাইস, পুরা পুরা মানে পুরা প্যানিক হয়ে গেছি আমি। ও বাপ রে বাপ, আরেকবার ট্রাই করবো গাইস, আরেকবার আমি ট্রাই করতেছি। এতক্ষণ ধরে গাইস সবকিছু ঠিকঠাকই ছিল, তবে এখন রাত প্রায় তিনটার কাছাকাছি। সো এটা হাইলা যেতেছে, কি হইলো? হ্যাঁ গাইস, প্যানিক নেওয়ার কিছুই নাই। এটা হচ্ছে যে আমি বুঝাই, এই যে আপনাদের এটা এখানে রাখার পরে এই যে এটা ঘোরানোর পরে যে পিসটাগুলো এভাবে চারপাশে নড়াচড়া করলে এটাও নড়ে। সো গাইস প্যানিক হওয়ার কিছু নাই, ঘোস্ট বলতে এরকম ভাবে কিছু হয় কিনা আমার ধারণা মতো এরকম কিছুই হয় না। সো এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড হচ্ছে যে পরবর্তীতে আমরা আর কি কি এক্সপেরিমেন্ট করব তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, অবশ্যই এখনই জানাও। অ্যান্ড ভিডিওটা আমাদের বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি লাইক কমেন্ট অ্যান্ড আবারও শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সি you next, আল্লাহ হাফেজ।